ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি অষ্টম শ্রেণীর সেকেন্ড সামেটিভ পরীক্ষায় 2, 3 এবং 5 নম্বরের কী কী প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা করব। 1. পৃথিবীর বায়ুচাপ বলয়গুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। 2. অশ্ব অক্ষাংশ কাকে বলে? 3. স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো। 4. ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য লেখো। 5. বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বর্ণনা করো। প্রতিটি প্রশ্নের মান ডান দিকে দিয়ে দিয়েছি। 6. হ্রদ অঞ্চলের কৃষি ও পশুপালন সম্পর্কে লেখো। 7. কানাডীয় শিল্ড অঞ্চলের শিল্প সম্পর্কে লেখো। 8. উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি আলোচনা করো। 9. প্রেইরি অঞ্চল সম্পর্কে লেখো। 10. দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি আলোচনা করো। 11. পম্পাস অঞ্চলের ভূপ্রকৃতি ও নদ নদী সম্পর্কে লেখো। 12. পম্পাস অঞ্চলের পশুপালন সম্পর্কে লেখো। আশা করি এইগুলি পড়লে সবাই কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।